নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের তরকারি। আপনারা মটর পনির কিংবা পনির বাটার পনির অনেক ধরনের রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটি বানানোর অনুরোধ রইল। চলুন দেখে নিই তাহলে কী কী নিয়েছি। গোটা গরম মশলা আর তেজপাতা নিয়েছি, ধনিয়া পাতা রেখেছি, সিদ্ধ করে রাখা আলু, সিদ্ধ করে রাখা মটর আর একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে আদা, টমেটো আর কাজু বাদাম দিয়ে, আর দুশো গ্রাম এখানে পনির নিয়েছি। পনিরটা আমি ম্যারিনেশন করবো, তার জন্য নুন, হলুদ আর আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেশন করে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। তারপরে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটাতে আমি অবশ্যই সর্ষের তেল দিয়ে দেবো, আর তেলটা কিন্তু একটু বেশি গরম হতে হবে। তেলটা গরম না হলে পনিরটা কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। তারপরে প্রথমে এরকম ধোঁয়া বেরিয়ে গেলে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা কম করে দেবেন। আর পনিরটা কখনোই বেশি ভাজতে যাবেন না, পনিরটা কিন্তু বেশি ভাজলে পনিরের টেস্টটা কিন্তু একদমই খারাপ হয়ে যায়, ভালো লাগে না খেতে, এটা রাবারের মতন হয়ে যায়। হালকা যখন এরকম ভাজা হয়ে গেল আমি তারপরে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সাবধানে নামাবেন, এই সময় কিন্তু পনিরটা একদম সফট তুলোর মতন থাকে, এর জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওই একই কড়াইতে আমার যে আলুটা ছিল আলুটাও আমি এরকম ভেজে নেব। নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কড়াইতে অলরেডি ছিল পনির ভাজা তেলের মধ্যে। হালকা একটু কালার আসলে এটাকেও আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলুটা ভেজে নেওয়া, আলুটা আমি নামিয়ে নিয়েছি। আর কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম, আর সেই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা জিরে আর দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিলাম। আবারও বলে দিচ্ছি, এই পেস্টটাতে আমি এক ইঞ্চি আদা, একটা বড় সাইজের টমেটো আর আট থেকে দশটি কাজু বাদাম দিয়ে এই পেস্টটা আমি বানিয়ে রেখেছি। সুন্দর করে আমি লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। চিনিটা ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু অনেকখানি বেড়ে যায় আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর আসে। যে কোনো রান্নায় সামান্য একটু চিনি ব্যবহার করলে কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এখানে হাফ চা চামচ আমি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন লঙ্কার ব্যবহারটা বেশি করছি। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি হয়, তবেই কিন্তু খেতে এটা খুবই ভালো লাগে। তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর সিদ্ধ করে রাখা মটরশুঁটি। এটাকেও দিয়ে মশলার সঙ্গে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
আর এখন কিন্তু মশলা কষানো থেকে শুরু করে এটা আমি একদম লো ফ্লেমে করব, হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে নিচ থেকে কিন্তু পোড়া লেগে যেতে পারে আর তরকারিটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন আপনারা জল ছেড়ে দিয়েছে। তখন আমি কি করব, এই সরি তেল ছেড়ে দিয়েছি, সেই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। যতটা পরিমাণে আপনারা ঝোল রাখবেন সেই পরিমাণে কিন্তু দেবেন। ঝোলটা দিয়ে খুব সুন্দর করে আমি এভাবে নেড়ে চেড়ে দেবো। আর আমি অপেক্ষা করব ঝোলটাতে খুব সুন্দর জাল ওঠার। যখনই খুব সুন্দর টকবগিয়ে জাল উঠবে তখন আগে থেকে ভেজে রাখা যে পনিরটা ছিল সেই পনিরটাকেও আমি অ্যাড করে দেবো। পনিরটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে এবার রান্না করব। মশলা কষানোর প্রসেসটা লো ফ্লেমে করবেন, আর এই যে ঝোল দেওয়ার পরে এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমে করবেন। তাহলে খুবই সহজভাবে আপনারাও এইভাবে আলু আর পনিরের তরকারি রান্না করে নিতে পারেন। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, কত সহজে আপনিও বানিয়ে নিতে পারেন। আমি তেজপাতাটা কিন্তু তুলে ফেলে দিই লাস্টে। এখন সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো ওপর থেকে। এই রেসিপিটি কিন্তু রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে আমি আমার রান্নাটা শেষ করছি। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।